যারা সেলফ স্টার্ট অন টাচ, যে কোনো ডিস্ট্রিক্টে আপনার নম্বর করা যাবে মাত্র 25,000 টাকা। ডিসকভার 125 প্রাইস হচ্ছে অনলি আপনার 55,000 টাকা। ডিসকভার 110 অন টাচের ভিতরে আছে, কোনো ডিস্ট্রিক্টে নম্বর করা যাবে, এটা প্রাইস হচ্ছে অনলি 77,000 টাকা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো সাইফুল মোটরসে কিছু নতুন নতুন সেকেন্ড বাইক আসছে, আপনারা যারা সেকেন্ড বাইক খুঁজতেছেন তাদের এই শপে আসতে পারেন। তো আজকে কিন্তু কিছু নতুন নতুন কালেকশন আসছে, যেমন এখানে অ্যাপাচি আরটিআর থেকে শুরু করে তারপর এখানে পালসার বা বাইকগুলো পেয়ে যাবেন, প্লাটিনা বাইক থাকবে, প্রায় সব ধরনের সেকেন্ড বাইক এই শোরুম পাবেন। আর এখানে একটা যারা বাইক আছে আজকে সর্বনিম্ন কালেকশন মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা হলে এই বাইকটা পাবেন, যারা কোম্পানি শোরুম ব্যবহার করা আছে কিন্তু। সো আপনার এই যে বাইকগুলো আছে তাদের রিসেন্টলি নতুন কালেকশন, আমরা আজকে এই বাইকের কালেকশন গুলো প্রাইস জানবো শালম ভাইয়ের কাছ থেকে।
এটা হচ্ছে আরটিআর ঘোড়া, চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, পেপারটা আপডেট করে নিতে হবে। এটার প্রাইস হচ্ছে অনলি ফিক্সড প্রাইস 1,17,000 টাকা।
1,17,000 ঘোড়া, এটা কিন্তু প্রাইস হবে 1,17,000 টাকা, 160 সিসি।
1,17,000 টাকা ঘোড়া। ডিসকভার 125, খালো ইঞ্জিন বলে আগেরটা 125, 10 বছর পেপার করা আছে, 25 সাল পর্যন্ত পেপার ওকে আছে। এটার প্রাইস হচ্ছে অনলি আপনার 55,000 টাকা, ফিক্সড প্রাইস 55,000 টাকা।
55, 55,000 টাকা। আচ্ছা, এটা রানিং কেমন গেছে? এটা
এটা মোটামুটি রানিং করছে 60,000 কিলো চলছে, 60,000 কিলো জেনুইন ছাড়া।
60,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা 60,000 মতো রানিং হয়েছে বাইকটা। প্রাইস কত রাখতেছেন?
55,000 টাকা ফিক্সড প্রাইস, 55,000 টাকা।
55,000 টাকা এই বাইকটা পাবেন। তো এটা রানিং একটু বেশি হয়েছে, 60,000 মতো রানিং হয়েছে। আপনার চাইলে ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে আরো স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার আরো ডিটেলস জানতে পারবেন যদি চান।
ভাই আর একটা চমক হচ্ছে, যারা সেলফ স্টার্ট অন টাচ, যে কোনো ডিস্ট্রিক্টে আপনার নম্বর করা যাবে মাত্র 25,000 টাকা, মাত্র 25, এলোরিং সেলফ স্টার্ট।
মাত্র 25 Self start. আচ্ছা, তাদের দোকানে আজকে সর্বনিম্ন কালেকশন এটা মাত্র 25,000 টাকা হলে বাইকটা পাবেন যারা। আচ্ছা, এটিকে ব্র্যান্ডিং করাই আছে
ডিসকভার 110, ডিসকভার 110 অন টাচের ভিতরে আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নম্বর করা যাবে, যে কোনো। এটার প্রাইস হচ্ছে অনলি 77,000 টাকা,
77। আচ্ছা, 77 প্রাইস পড়বে। আর রানিং তো
অনলি 77,000 টাকা। অন টাচের ভিতরে আছে, ফ্রেশ কন্ডিশন বাইক, 20-এর মডেল।
আচ্ছা, এটা কিন্তু অনটেস্ট অবস্থায়। আচ্ছা, আর এই পাশে একটা আছে, এটা হচ্ছে প্লাটিনা
প্লাটিনা 100 সিসি বাইক, এটা হচ্ছে চট্টগ্রাম document, digital plate, smart card, পেপারটা আপডেট করে নিতে হবে। এটার প্রাইস হচ্ছে ফিক্স প্রাইস 58,000 টাকা, নম্বর সহ 58,000 টাকা, ডবল লাইটের গাড়ি, আপনার সেলফ স্টার্ট,
58 সেলফ স্টার্ট, 58,000 টাকা প্রাইস। আচ্ছা, আরেকটা কথা, এখানে যে বাইকের প্রাইসটা বলা হচ্ছে আজকে ভিডিওর জন্য ফিক্সড প্রাইস থাকবে।
ফিক্স প্রাইস ভাই, আজকে ফিক্স প্রাইস।
আজকে সব বাইকের প্রাইস থাকবে ফিক্সড প্রাইস। আপনার স্যার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সব আসতে পারবেন।
Pulsar 2 colour, Chittagong documents করা আছে, ফার্স্ট পার্টির বাইক, এটার প্রাইস হচ্ছে অনলি 60,000 টাকা। 60,000 টাকা।
60,000 টাকা। এটা হচ্ছে
Digital plate, smart card, only 60,000 টাকা।
150।
10 বছরের পেপার, 2025 সাল পর্যন্ত পেপার ওকে।
আচ্ছা, এখন তো 23 সাল, 24 25, তার 2 বছর আছে।
25 সাল।
আচ্ছা, আরো 2 বছর এটা আছে। আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
অনলি 60,000 টাকা।
60।
ভাই, আমার বাইকগুলা যে কোনো ব্যবসায়ীকে নিয়ে অনায়াসে 5,000 টাকা, অন্তত 5,000 টাকা লাভে বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস হচ্ছে 60,000 টাকা। তো একদম ফিক্সড প্রাইসে আজকে বাইকের কালেকশন থাকবে। আচ্ছা, এখানে আরেকটা
পালসার 2 কালার, ফার্স্ট পার্টির বাইক, নাম ট্রান্সফার করা পসিবল। এটা ডিজিটাল প্লেট, এটা প্রাইস হচ্ছে অনলি 65,000 টাকা।
65।
65।
আচ্ছা, সেই পাশে আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে
অ্যাপাচি 150, চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, 10 বছর পেপার, এটার প্রাইস হচ্ছে অনলি 83,000 টাকা।
83,000। আচ্ছা, আপনার যদি প্রাইসটু বেশি মনে হয় স্ক্রিনে তো নাম্বার থাকবে, তাছাড়া এখানে আরো দুইটা দোকান আছে।
আর এই বাইকটা মাত্র সেল করলাম ভাই, একটু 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 আসেন ভাইয়া।
আচ্ছা
এই বাইকটা এখন মাত্র সেল করলাম, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। উনি আসছে যে প্রায় আমার কাছ থেকে 17-18 কিলো দূর থেকে প্রবাসী থাকে।
আচ্ছা
ভাই, আপনি আমার বাইকটা নিয়ে হ্যাপি নাকি?
আমি ভাই আপনাদের বাইক নিয়ে অনেক খুশি। আপনাদের ভিডিও দেখতাম আমি ওমান থেকে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ আপনাদের আচার ব্যবহার অনেক ভালো, সেজন্য তো পরিচয় থেকে এখানে আসছি।
Thank you ভাইয়া।
আর বাইকের দামও অন্যান্য জায়গা থেকে আমি অনেক মানে সীমিত দামে এখানে বাইক পাইছি। তো সবাই দর্শক সবাই কাছে অনুরোধ, এখানে এসে আপনারা সালাম ভাই, সাইফুল ভাইয়ের কাছ থেকে বাইক কিনতে পারেন।
আচ্ছা, বাইক কিন্তু, আচ্ছা বাইক কিন্তু প্রবাসে থাকে।
সবাই
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অনেক খুশি।
আচ্ছা, বাইক নিচ্ছেন কি হ্যাপি আছেন? আচ্ছা,
ঠিক আছে ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you ভাইয়া।
ওকে ভাইয়া।
তো ওনার জন্য দোয়া করবেন, উনি কিন্তু প্রবাসে থাকে, সে কারণে বাইক নিচ্ছে। আশা করি এখানে যে বাইকের প্রাইস বলা হয়েছে, প্রাইস আসলে ফিক্সড প্রাইস থাকবে। আজকে যে কালেকশন গুলো ছিল, তো শালম ভাই নাম্বার স্ক্রিনে থাকবে, তাহলে আপনার ওই নাম্বারে যোগাযোগ করে শপ আসতে পারবেন। আর তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনার ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ। তাদের সবাই ভিজিটিং কার্ড সাইফুল মোটরস, আর এখানে তাদের শপের নাম্বার, অ্যাড্রেস সব দেওয়া আছে। আপনার স্যার তাদের এখানে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে শপ আসতে পারেন, বা সরাসরি শপে এসে বাইকগুলো দেখে শুনে নিয়ে যেতে পারেন।